নমস্কার, আমি Bidhan. Welcome to BengalFusion, the rhythm of life. আজ একটা নতুন পর্ব, কিন্তু আজকে একটা শিহরণ জাগানো পর্ব। আমরা জানি আমাদের এই চ্যানেলটি BengalFusion আপনারা প্রচুর মানুষ দেখেন, প্রতি মুহূর্তে দেখেন, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আমাদের দেখছে দর্শক, এবং তার প্রায় 90% দর্শকই কিন্তু মোবাইলে দেখে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস। পথ চলতে চলতে, শুয়ে থাকতে থাকতে, অবসর সময়ে 10% লোক তো ল্যাপটপে কিংবা তার মতো করে কিংবা ডেস্কটপে দেখে। ইউটিউব সব থেকে বেশি দেখা হচ্ছে মোবাইলে। শুধু মোবাইলে ইউটিউব কেন, সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন বিভিন্ন রকম অ্যাপস আমরা ডাউনলোড করি মোবাইলে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভেবে দেখুন, মোবাইলে আপনি বেশিরভাগ সময়টাই কিন্তু কাটান, সেটা হচ্ছে অবসর সময়, লেজার টাইম। আমাদের চ্যানেলটা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট দেখে আপনার জীবনে অনেকগুলো মোড় বদলাতে পারে, ঘুরে যেতে পারেন আপনি। কিন্তু একটা গেম খেলে আপনি কি পাবেন আপনার জীবনে? অর্থাৎ নিয়ন্ত্রিত মোবাইল ব্যবহারের কথা আমরা বলছি। আপনি মোবাইলটা প্রধান ব্যবহার কথা বলার জন্য, এবং আরেকটা দ্বিতীয় ব্যবহার সোশ্যাল সাইটকে ব্যবহার করে একটা বন্ধুত্বের জাল ছড়িয়ে দেওয়ার জন্য, আর তৃতীয় ব্যবহার বেশ কিছু ভালো ভালো অনুষ্ঠান যেগুলো মোবাইলের সূত্রে হাতের মুঠোয় চলে আসে, সেগুলো দেখে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য, যেমন আমাদের একটি চ্যানেল BengalFusion. কিন্তু এই মোবাইল বর্তমানে ছাত্রাবস্থা থেকে, বিশেষ করে দেখা গেছে প্রাইমারি লেভেলের ছাত্ররাও তার খুঁটিনাটি সব জেনে যায়, এবং খুব ছোট্টবেলা থেকে সে কিন্তু মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মোবাইল অ্যাডিক্টেড হয়ে পড়েছে। আমরা মোবাইল নিয়ে আগেও একটি পর্ব করেছি। পরবর্তীকালে আমাদের গবেষণায় আমাদের মতো করে আমাদের হাতে উঠে এসেছে আরও কিছু নতুন তথ্য। আমরা মনে করেছি আমাদের শিহরণ জেগেছে, এতে জানানো উচিত আমাদের বন্ধুদের যে আমরা মোবাইল ব্যবহারের বিপক্ষে নই, কারণ যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। কিন্তু অতিরিক্ত মোবাইল ব্যবহার করতে গিয়ে মোবাইল ম্যানিয়া, ডিজিটাল কোকেনের আওতায় পড়ে আমাদের জীবনটাকে আমরা বিসর্জন দিতে পারি না। তাই আজকের এই পর্বের নাম মোবাইল ব্যবহার করুন এবং তার কুপ্রভাব থেকে দূরে থাকুন। অর্থাৎ আপনি ব্যবহারও করুন এবং সুস্থও থাকুন।
আপনি কি চান, একদিন ভর পেট খেয়ে কেমন দামোদর শেঠের মতন খাওয়া দাওয়া করে মরে যেতে, নাকি একটা দীর্ঘ জীবন বেঁচে রোজ দুবেলা করে খাওয়াটাকে উপভোগ করতে? আমাদের সবার উত্তর যে একটা দীর্ঘ জীবন, ফ্যামিলি পরিবার নিয়ে হাসি ঠাট্টা আর দারুণ দারুণ খাওয়া সারাটা জীবন ধরে। ঠিক তেমনি মোবাইলটা আপনার এত বন্ধুই যখন, তখন আপনার দীর্ঘ জীবনের সাথী হোক না, তাকে 24 ঘন্টা ব্যবহার করে কয়েকদিনের মধ্যে এমন আপনি রোগ বাঁধিয়ে বসলেন যে তারপর ডক্টর লিখলো মোবাইল থেকে আপনাকে 100 গজ দূরে রাখতে হবে। সেই বন্ধু বিচ্ছেদ তো আপনি মানতে পারবেন না। তাহলে আপনি আপনার বন্ধুকে এমন করেই ভালোবাসুন যেন আপনি আজীবন তাকে নিয়েই থাকতে পারেন। এত বেশি মোবাইল অ্যাডিক্টেড আমরা হয়ে পড়ছি, কথায় বলে অত্যাধিক নৈকট্য চিরদিনের দূরত্ব বাড়িয়ে দেয়, আর সম্পর্ক বজায় থাকে যখন দূরত্ব খানিকটা থাকে সম্পর্কের মধ্যে। মোবাইল আজকে আমাদের সবার জীবনে প্রায় ফ্যামিলি মেম্বার, আমাদের প্রেমিক প্রেমিকার মতো হয়ে গেছে। ফলে সেই মোবাইলের সঙ্গে আপনার সম্পর্ককে বাঁচিয়ে রাখতে হলে একটু দূরত্ব বাড়ান। মোবাইল ইউজ করলে কি ক্যান্সার হয়? এটা নিয়ে একটা বিতর্ক ছিল, সমাধান কি সমস্যা আদৌ হয় কিনা ইত্যাদি। আমেরিকান ক্যান্সার সোসাইটি তার উত্তর দিয়েছে যে হ্যাঁ, সম্ভাবনা থাকে, প্রবল সম্ভাবনা থাকে, বিশেষ করে গলা এবং মাথা, ব্রেন ক্যান্সার এবং গলা ক্যান্সার, থ্রোট ক্যান্সার হতে পারে। মোবাইল এমন একটা যন্ত্র যার থেকে সবসময় রেডিয়েশন বেরোয়, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যেটা আমাদের ব্রেনের ভেতর গিয়ে সাংঘাতিকভাবে আঘাত করে। একটা তথ্য বলি, একটা বিজ্ঞানের পত্রিকায় আমরা পেয়েছি তথ্য যে একটা মোবাইল সাধারণ অবস্থায় তার থেকে যা রেডিয়েশন বেরোয় সেটা একটা মাইক্রোওভেনের রেডিয়েশনের সমান। আর যখন আমরা মোবাইল নিয়ে ফোনে কথা বলি তখন একটা টেম্পারেচার বাড়তে থাকে মোবাইলে, এবং সেই রেডিয়েশন যায় আমাদের ব্রেনে এবং আমাদের সমস্ত শরীরে। এবং বলছে আপনি যদি টানা 15 মিনিট ধরে কথা বলেন তাহলে সাধারণ মানুষের সাধারণ শরীরের টেম্পারেচার 98 ডিগ্রি ফারেনহাইট বা 98.4 ডিগ্রি ফারেনহাইট, সেটা ওভারঅল বেড়ে গড় টেম্পারেচার 100 ডিগ্রি ছাপিয়ে যেতে পারে, 102 ডিগ্রি টেম্পারেচার চলে যেতে পারে। যার ফলে কি হচ্ছে? যার ফলে হচ্ছে মাঝে মাঝে মোবাইলে কথা বলার সময় বা চার্জ দিয়ে কথা বলার সময় মোবাইলে বিস্ফোরণ ঘটছে, নাক কান গলা সব পুড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদির মতন ঘটনাগুলো আমরা প্রায় পড়তে পারছি পেপারে।
আর মোবাইলে যখন আপনি সবসময় কথা বলছেন তখন আপনার ব্রেনে একটা অদ্ভুত সমস্যা তৈরি হচ্ছে, তার নাম ফ্রি রেডিয়েশন ফরমেশন, যার থেকে ব্রেন টিউমার হয়ে থাকে। এবং এই ব্রেন টিউমার যার মধ্যে সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকে মোবাইল ব্যবহারের জন্য, তার নাম হচ্ছে অ্যাকোস্টিক নিউরোমা, অর্থাৎ শ্রবণ ইন্দ্রিয়ের ক্যান্সার বা শ্রবণ অংশের ক্যান্সার। আমরা বড্ড বেশি কথা বলি বলে আমাদের মুখের এই পোর্শন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং ইএনটি বিশেষজ্ঞরা বলছেন যে বর্তমানে যে স্যালাইভাল যে আমাদের পোর্শনটা আছে সেই অংশতেও ক্যান্সার বা ইনফেকশন ছড়িয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা চলছে মোবাইল দুনিয়ার জন্য। তাহলে আমরা কি করব? আমরা তো শোনা মাত্র মোবাইলগুলোকে জলে ফেলতে পারবো না, কারণ আমাদের দৈনন্দিন জীবনযাপনের সঙ্গে জড়িয়ে গেছে এই অংশটি। ডাক্তাররা বলছেন যে 3 মিনিটের বেশি আপনি কথা বলবেন না একটানা। একবার কথা বলার পর মিনিট 15 খুব দরকারি ফোন না হলে ধরবেন না বা ফোন করবেন না। মিনিট 15-20 বাদ দিন, রিসেস দিন, দিয়ে আবার করুন কোনো একটা ফোন করতে হলে। এছাড়া হচ্ছে যদি বাড়িতে ল্যান্ডলাইন থাকে তাহলে বাড়িতে ঢোকার পর আপনার যাবতীয় ফোন আপনি কিন্তু ল্যান্ড ফোন থেকে করুন, তখন মোবাইলটা অফ রাখুন। 4 নম্বর, যদি অনেক বেশি কথা বলতে হয় মোবাইলে সেক্ষেত্রে হেডসেট ব্যবহার করুন। তবে এক্ষেত্রেও খুব বেশি জোরে গান চালিয়ে হেডসেট কানে দিয়ে শুনলে সেক্ষেত্রেও কিন্তু শ্রবণ যন্ত্রের ক্ষতি হওয়ার সম্ভাবনা 100% ভবিষ্যৎকালে। কারণ দেখা যায় ধরুন যারা এমন কোনো কারখানায় কাজ করে যেখানে সাংঘাতিক নয়েজ হয়, সারা দিন ধরে কারখানায় নয়েজ হয়, যেমন ধরুন অনেকে পাথর কাটার কারখানায় কাজ করে, সেখানে এমন বীভৎস সাউন্ড হয়, দেখা গেছে যে একটা বয়সের পর 40-45 বছর বয়সের পর তাদের প্রত্যেকেরই ম্যাক্সিমাম লোকেরই কানে শোনার প্রবলেম শুরু হয়েছে। আপনি যদি সবসময় হেডফোন দিয়ে ফুল ভলিউমে কথা বলেন কিংবা গান শোনেন, মিউজিক শোনেন, বিট শোনেন, তাহলে তো আপনি সেই পথে হাঁটছেন, তো খুব স্বাভাবিক ব্যাপার। ফলে আপনি হেডফোন ইউজ করুন। রাতের বেলা অনেকেরই স্বভাব থাকে আমাদের বালিশের নিচে মোবাইলটা নিয়ে শুয়ে সারা রাত অন। আপনার মোবাইল একটা যন্ত্র, তারও বিশ্রাম দরকার, সে আপনার বন্ধু, তাকে একটু ঘুমোতে দেওয়া দরকার। এমনই ভাবুন না, আপনি যখন ঘুমোচ্ছেন তখন অ্যাটলিস্ট আপনার মোবাইলটাকেও আপনি সুইচ অফ করে আপনার শরীর থেকে বেশ কিছুটা দূরে কোনো পাশের কোনো টেবিলে বা টি টেবিলে বা কোথাও রেখে দিন, মিনিমাম 10 ফুট দূরে, মিনিমাম 5 ফুট দূরে। অর্থাৎ মোবাইল ব্যবহার আমাদের করতেই হবে, কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের কী কী সিমটম হতে পারে। আর আপনার বাচ্চার কান্না ভোলানোর জন্য মোবাইলটা হাতে চট করে তুলে দেবেন না, তাকে অন্য কিছু দিয়ে ভোলানোর চেষ্টা করুন। একবার দুবার তিনবার দিলেই বাচ্চা সাংঘাতিকভাবে বুঝে যায়, যেহেতু ওটা একটা লাইভ একটা ব্যাপার এবং এখনকার টাচ মোবাইল যেহেতু তার খুব সহজে মুভমেন্ট হয় এবং বাচ্চা আঙুল দিলেই কিছু না কিছু ছবি নড়ে, এটা যায় ওটা আসে, ফলে সে খুব আনন্দ পায়। একবার দুবার তিনবার দিলেই চারবারের বেলা তাকে আপনি খেলনা দিলেও কিন্তু সে আর শান্ত হবে না। ফলে বাঘকে যেমন রক্তের স্বাদ দিতে নেই, তেমনি বাচ্চাকেও আমরা কি তার সামনে কোনো বিষের বোতল কিংবা ফিনাইলের বোতল তার হাতের কাছে রাখি? যেমন রাখি না, সরিয়ে রাখি, এবং সেটা আমরা পারি, এটাও আমরা পারবো। বাচ্চার হাতে খেলনা হিসাবে তার কান্না ভোলানোর জন্য আপনি কাজ করছেন, তাকে ব্যস্ত রাখার জন্য মোবাইলটা তুলে দেবেন না, এটা আমাদের স্বনির্বন্ধ অনুরোধ। কারণ খুব ছোটবেলা থেকেই তাহলে তার ব্রেনে, তার মগজে রেডিয়েশনগুলো ছড়িয়ে পড়বে। ভবিষ্যতে হয়তো দেখা যাবে তার কোনো শ্রবণ শক্তির সমস্যা, তার ব্রেন টিউমার, ভুলে যাচ্ছে, অ্যালজাইমার্স, বা পড়াশোনা করছে পড়া ভুলে যায়। আসলে সেই বিষবৃক্ষের বীজটা কিন্তু আমরাই রোপণ করে দিয়ে গেছি তার একেবারে শৈশবের ভিত্তিমূলে। সবশেষে একটা কথা বলি, এই কথাটা খুব শুনুন মন দিয়ে। সেটা হচ্ছে যে একটা সম্পর্ক আমাদের মধ্যে গড়ে ওঠে, আমার সঙ্গে আপনার, এক বন্ধুর সাথে আরেক বন্ধুর। তেমনি মোবাইলকে একটা যন্ত্র না ভেবে যদি একটা মানুষ ভাবেন, আর সেই সম্পর্ক সবসময় বেঁচে থাকে নৈকট্যের মধ্যে নয়, দূরত্বের মধ্যে। এটা নিয়ে আবার অন্যদিন একটা পর্ব করা যেতে পারে, সম্পর্ক বাঁচিয়ে রাখতে কতটা প্রয়োজন নৈকট্য আর কতটা প্রয়োজন দূরত্ব। তা যদি মোবাইল আপনার সেরকম প্রায় কি প্রেমিকের পর্যায়ে পৌঁছায় কিংবা প্রেমিকার পর্যায়ে পৌঁছে গেছে, তাকে ছাড়া আপনি বাঁচতে পারেন না, চলতে পারেন না এক পা। এবং এমনও দেখেছি বাথরুমে গেলেও কেউ ফোনটা নিয়ে যায়, গিয়ে তার সেই বাথরুমের ওপরে ফোনটা রেখে দেয়। যদি ফোন আসে, যদি SMS আসে, সে ওখানে দাঁড়িয়ে SMS করছে। বিষয়টা হচ্ছে যে একটা আকাশে ঘুড়ি উড়ছে আর আপনার হাতে লাটাই, আকাশে উড়ন্ত ঘুড়ি এবং হাতের লাটাইয়ের মধ্যে যে প্রাণপণ টান, একটা সম্পর্ক কেমন সুতো থাকে, এই সম্পর্ক সুতোটা যখন টান টান হয়ে যায় ছিঁড়ে যাবার মতন, তখন বোঝা যায় ঘুড়িটা ঠিকঠাক উড়ছে। কি বললাম? আকাশে উড়ন্ত ঘুড়ি আর হাতের লাটাইয়ের মধ্যে যে প্রাণপণ সম্পর্ক সুতোটুকু থাকে, সেটা যখন ছিঁড়ে যাবার মতো টান টান হয়, তখন বোঝা যায় ঘুড়িটা ঠিকঠাক উড়ছে। আপনারা বুদ্ধিমান দর্শক, আপনারা সকলেই বুঝে নেবেন BengalFusion কি বলতে চাইছে। আগামী অন্য কোনো পর্বে আমরা আমাদের সামান্য প্রয়াস নিয়ে চেষ্টা করব আবার আপনাদের পাশে দাঁড়াবার, আপনাদের মোটিভেট করার। এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছে বিধান। আগামী পর্বে এই পর্দায় হাজির হবে আবারই এক মুখ। এটুকু কথা রইল। লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন একই রকমভাবে। নমস্কার।